Hello everyone, good morning, welcome back to my channel. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome এবং ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। টানা 3 দিন বৃষ্টি হবার জন্য জামা কাপড় তো একটাও শুকাচ্ছিল না, তাই আজকে দেখলাম যে না, রোদটা একটু উঠেছে, তাই সমস্ত জামা কাপড় ছাদে মেলে দিয়েছি। তো আজকে ছিল মঙ্গলবার, তার জন্য সকাল সকাল বাসি কাজকর্ম সেরে টিফিন টিফিন সেরে নিয়ে তারপর আমি রেডি হয়ে গেছি পুজো দেওয়ার জন্য। পুজো দিয়ে তারপর আমরা যাব ওই বাড়ি, মানে ওই বাড়ি বলতে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়, তো বেশ বড় করেই বিশ্বকর্মা পুজোটা হয়। ওই বাড়ি বলতে আমার শ্বশুর 3 ভাই ছিল, যেখানে আগে থাকতো সেখানেই মন্দির, বড় মন্দির ছিল, সেখানে সবাই মিলে এক জায়গায় পুজোটা হতো। এখনও সে এক জায়গাতেই পুজোটা হয়, সব পরিবারে সব এক জায়গায় জড়ো হয়ে পুজো একসঙ্গে হয়, কিন্তু সবাই আলাদা আলাদা থাকি এই যা। তো আমি আগে রেডি হয়ে নিয়ে তারপর পুজো দিতে চলে এসেছি। আর এইদিকে বাবান কিন্তু ঘুমোচ্ছে, বাবানকে কিন্তু এখন আমি ডাকবো না, আর বাবানকে কিন্তু আমি নিয়েও যাব না। তো এইদিকে নিয়ে গেলে কি বলো তো, এখানে তো যেহেতু পুজোতে জোগাড় যন্ত্র করতে হবে, বাবান তো সেটা তো আর করতে দেবে না বাবান থাকলে, তাই মাকে বলেছি ও উঠলে ওকে বাবানকে যেন নিয়ে যায়। তো আমি এইদিকে তো আস্তে আস্তে পুজোটা ঘরে পুজোটা দিয়ে তারপর আমি যাব। তো এইদিকে বাবান যাতে না ওঠে তার জন্য আমি কিন্তু শঙ্খটাও কিন্তু বাজাইনি, কিন্তু যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হলো যে বাবান কিন্তু আমার পুজো দিতে দিতেই কিন্তু বাবান কিন্তু উঠে গেছিলো। তো এইদিকে পুজো দেওয়া হয়ে গেছে, ঘর থেকে বাবানকে নিয়ে চলে এলাম। তো আমাকে দেখে তো বাবান তো খুব অবাক হয়ে গেছে যে আমি কোথায় যাচ্ছি। তারপর আমাকে রেডি হতে দেখেছে, ও বাবান তো আরও বায়না করছিল যাবার জন্য। তা আমি ওকে ভালো করে বুঝিয়ে রেখে দিয়েছি যে না, ঠাকুমার সঙ্গে যা যেন যায়। তো আমার ওইখানে একটুখানি তাড়া ছিল, যেহেতু 9:30 থেকে 10টার মধ্যেই ব্রাহ্মণ চলে আসবে, তার আগে তো কিছু গোছাতে হবে, তাই আমি সকাল সকাল ওখানে চলে যাব। তো এদিকে বাবানকে ঠাকুমার কাছে রেখে চলে যাব। এদিকে টোটোকে ফোন করে দিয়েছিলাম আসার জন্য, তো টোটো তো আসছে। তো এইদিকে মা পুজোর জন্য বেশ মানে বেলপাতা তুলসী পাতা সব রেডি করে রেখেছিল, আর একটা বড় কড়াই নিয়েছিল, যেহেতু ওই বাড়িতে আজকে সবাই মিলে আজকে একটা খাওয়া দাওয়া আছে, তাই বড় কড়াইটা বাড়ি থেকে নিয়ে গেছিলাম। তো এইদিকে টোটো চলে এসছে, টোটোতে মানে ওই অর্চনা দিয়ে আমাকে তুলে দিল। তো এই টোটোতে যাচ্ছি। তো আমি বাড়ি জেঠু বাড়ি চলে এসেছি। মন্দিরে আগে ঢুকে আগে ঠাকুরকে নমস্কার করলাম, আর এদিকে কিছু ফুল তুলেছিল আর আমি বেলপাতাগুলো নিয়ে এসেছি। তো এসে আমি আগে একটু ভিডিও করে নিলাম। দেখো আমাদের ঠাকুর, আমাদের বিশ্বকর্মা ঠাকুর দেখো কত সুন্দর মুখটা দেখতে লাগছে। তো এইদিকে সারা এত মানে বৃষ্টি হয়েছে যে উঠোনে পুরো জল জমে গেছে। তো দেখো অনেকটাই জল। তো এইদিকে আমি কিছু গোছাচ্ছিলাম, এইদিকে আমার মানে দিদিও ছিল, দিদি কিছু গোছাচ্ছিল। তো এইদিকে গোটা ফলগুলোকে এক এক করে সিঁদুর লাগিয়ে দিয়েছি। আমি তো মানে মানে ফলগুলো আমি যেহেতু আমার 4 বছর
তো ভোগের তো ব্রাহ্মণ তো বলেছিল যে 9:30 থেকে 10টার মধ্যে আসবে, কিন্তু 10টা তো
4 বছর, 5 বছর বিয়ে
বানালো তো
বেজে গেছে, এখনও কিন্তু ব্রাহ্মণের কিন্তু পাত্তা নেই।
5 বছর, কিন্তু 3 বছর এখানে আসা যোগাযোগ তো করছি, তো সেরকম আমার কিন্তু মানে অভিজ্ঞতা নেই।
যেহেতু আজকে একটু লেট হবেই, যেহেতু মোটামুটি সব জায়গায় বিশ্বকর্মা পুজোটা হয়, তো আজকে একটু লেট হবেই, কিছু করার নেই।
তো দিদি যা যা বলে দিচ্ছে আমি সেই রকমভাবেই করছি।
তো এইদিকে দেখো এদিকে সুযোগও পাচ্ছি মানে গোছানো, যেহেতু এখনও আমাদের গোছানো হয়ে ওঠেনি। তো আমি কিছু ফল বানিয়ে দিয়েছিলাম, তারপর বাকিটা দিদি ফল বানিয়েছিল।
তো আমাদের সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, এখন ব্রাহ্মণ আসার পালা আর পুজোটা হওয়ার হবে, এইটুকুই বাকি আছে। তো আমরা সব কিছু গুছিয়ে একটু ঘরে বসেছিলাম। তো এদিকে বাবানও ঠাকুমার সাথে চলে এসছে। তো এখানে মন্দিরে নেই, যেহেতু উঠোনে প্রচুর জল, তাই ঘরের মধ্যে রয়েছে। তো বাবান আমাকে দেখে বাবা আমার কোলে চলে এসছে। দেখো আমি আসতেই বাবান আমার কোলে উঠে পড়েছে, আর কারো কোলে কিন্তু যাচ্ছিল না। আর এইদিকে দেখি ব্রাহ্মণ দেখে চলে এসছে, তাই বাবানকে সঙ্গে নিয়ে আমি একটুখানি মন্দিরে ঢুকলাম পুজো দেওয়ার জন্য। এইদিকে বাবাও চলে এসছে, তো বাবান আমার কোলেই রয়েছে।
কে বলবো? পূজায় পূজা কি করে না, এই পূজাগুলি আমি তোমাদেরটা করাবো, তোমাদেরটা করাই আমার ওই আরেকটা পূজা আছে 1:30টার সময় যাওয়ার কথা, বুঝলা? আর এই যে যার পূজা আছে সেটা আমার করার কথা না, কারণ ওরা আমার ডাকলে। বিশ্বকর্মা ওই স্বাহা শিল্পাচার্য দেবায় নমস্তে বিশ্বকর্মা ওই স্বাহা শিল্পাচার্য দেবায় নমস্তে বিশ্বকর্মা ওই স্বাহা। ওম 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 শিল্পাচার্য দেবায় নমস্তে বিশ্বকর্মা স্বাহা। ওম শিল্পাচার্য দেবায় নমস্তে বিশ্বকর্মা ওই স্বাহা।
তো এইদিকে আমাদের বাঁশগুলোকে মোটামুটি সাজিয়েছে। তো দেখো বাঁশগুলোকে আর এগুলোকে খুব একটা মানে সাজায়নি, কারণ পরের দিনে তো ভাড়া আছে, তার জন্য এই মানে ফুল দিয়ে সাজায়নি, এমনি মালা দিয়ে সাজিয়েছে। তো আমার মানে দাদার ছেলে আজকে জন্মদিন ছিল, সেই জন্মদিন উপলক্ষেও সেই বাড়িতে সবাই মিলে খাওয়া দাওয়া ছিল। তা হয়েছিল হচ্ছে ফ্রায়েড রাইস হয়েছিল আর চিকেন কষা। তো এদিকে দেখো চিকেন কষাটা, চিকেনটা চাপিয়েছে দিদি আর আমি পাশেই ছিলাম, আমি রান্না করিনি কিন্তু পাশে ছিলাম বসে। তো এইদিকে আমাদের এদিকে মোটামুটি রান্না বান্না সব কমপ্লিট, পুজোটাও কমপ্লিট হয়ে গেছে, এবার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো বাচ্চাগুলো সবাই খেতে চলে এসছে। তো দেখো এই যে বার্থডে গার্ল, মানে বার্থডে বয় যে খেতে বসেছে।
তো খেতে খেতে মোটামুটি আড়াইটে বাজে, 3টে বাজে। তো সবার খাবার শেষ হওয়ার পরেই আমরা কিন্তু আমরা শেষে বসেছিলাম, মানে আমি আমার দুই দিদি বসে, মানে দুই তিন দিদি বসেছিলাম। তো আমাদের খেতে খেতে মোটামুটি 4টে 4:30 বেজে গেছিলো। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। আর তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এবং আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, টাটা।